সবাইকে স্বাগতম বন্ধুরা আমাদের এই ভিডিওতে। আপনি কি কুসুম গরম পানি পান করেন? আজকে আমরা কথা বলবো প্রতিদিন কুসুম গরম পানি খাওয়ায় বৈজ্ঞানিক উপকারিতা নিয়ে। জানতে হলে পুরো ভিডিওটা দেখুন।
আপনি কি জানেন প্রতিদিন কুসুম গরম পানি খেলে আমাদের শরীরের ভিতর কি অসাধারণ পরিবর্তন হয়?
চলুন বন্ধুরা, আজ আমরা গরম পানি খাওয়ার বৈজ্ঞানিক ও আয়ুর্বেদিক দুই দিক থেকেই আলোচনা করব।
কুসুম গরম পানির প্রধান উপকারিতা চালুন তাহলে জেনে নেওয়া যাক।
কুসুম গরম পানি আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। খাবার পর এক গ্লাস কুসুম গরম পানি খাবার দ্রুত ভেঙে দিতে অসাধারণ ভূমিকা পালন করে। শরীরে টক্সিন বের করে ঘাম ও প্রস্রাবের মাধ্যমে বিষাক্ত উপাদান বের করতে সাহায্য করে।
ওজন কমাতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায়, ফ্যাট বার্নিং ত্বরান্বিত করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্তনালী প্রসারিত করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়ক হিসেবে কাজ করে। সর্দি, কাশি ও গলা ব্যথা কমাতে কুসুম গরম পানির বাষ্প খুবই কার্যকরী। এছাড়াও গরম পানির একটি চুমুকে আমাদের গলা পরিষ্কার হয়ে যায়। কিডনি ও লিভার ডিটক্স করে। নিয়মিত কুসুম গরম পানি কিডনির কার্যকারিতা বাড়ায় এবং লিভারে চর্বি না জমতে থেকে আমাদের সহায়তা করে।
এখন আমরা আলোচনা করব সময় ভেদে কুসুম গরম পানি পান করার উপকারিতা নিয়ে, অর্থাৎ কোন সময় পান করলে আমাদের শরীরে কোন উপকার হবে। কারণ অনেকে জানে না কখন কার কি কারণে কুসুম গরম পানি পান করা উচিত। এতে আপনাদের এই বিষয়ের ধারণা পানির মতোই পরিষ্কার হয়ে যাবে আশা করি।
সকালে খালি পেটে খেলে শরীরের মেটাবলিজম ও ডিটক্সিফিকেশনের জন্য সেরা সময়। নিয়মিত পান করলে আপনি নিজেই পরিবর্তনটা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন আপনার শরীরের ম্যাজিক্যাল অনুভূতি, যে গরম পানি পান করার আগে আপনার শরীর কেমন ছিল এবং এখন নিয়মিত গরম পানি পান করার অভ্যেস করায় আপনার শরীর কি অসাধারণ পারফর্ম করছে।
রাতে ঘুমানোর আগে পান করলে শরীর রিল্যাক্স হয়, ঘুমের মান ভালো হয়। এতে রাতটা হয়ে যেতে পারে আপনার জন্য খুবই আরামদায়ক। যদি আপনি এই অসাধারণ ম্যাজিক্যাল রেজাল্টটা পেতে চান, তাহলে দেরি না করে আজই ট্রাই করে দেখতে পারেন।
খাবারের পরে যাদের খাবার হজমে সমস্যা হয় তারা খেতে পারেন এক গ্লাস গরম পানি। এতে আপনাদের হজমে দ্রুত সহায়ক হবে। এবং যারা হজমজনিত সমস্যার কারণে নিয়মিত ঔষধ সেবন করেন তাদের জন্য এটা হতে পারে খুবই চমৎকার সমাধান। তবে মনে রাখবেন, খুব গরম নয়, হালকা কুসুম গরম।
চলুন তাহলে এখন একটু বৈজ্ঞানিক বিশ্লেষণ দেখে নেওয়া যাক।
কুসুম গরম পানি কিভাবে থার্মোজেনিক এফেক্ট তৈরি করে ও মেটাবলিজম বাড়ায়, চলুন তাহলে আলোচনা করি। কুসুম গরম পানি শরীরের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে একটু বেশি হয়। এই বাড়তি তাপমাত্রা সামান্য চাপ সৃষ্টি করে, ফলে শরীর স্বাভাবিক তাপমাত্রা ফিরিয়ে আনতে বাড়তি ক্যালোরি খরচ করে এবং এনজাইমের কার্যকারিতা বাড়ায় ও উষ্ণ পরিবেশে হজমের এনজাইমগুলো বেশি সক্রিয় হয়, খাবার ভাঙার গতি বাড়ে, ফলে মেটাবলিজমও বাড়ে। নার্ভাস সিস্টেম সক্রিয় করে হালকা উষ্ণতা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে উত্তেজিত করে, যা শক্তি খরচ ও ক্যালোরি বার্ন বাড়ায়। ফলে শরীরের ভেতর বাড়তি তাপ তৈরি হয়। এটাই থার্মোজেনিক এফেক্ট, যা মেটাবলিজমকে স্বাভাবিকের তুলনায় একটু বাড়িয়ে দেয়। তবে অবশ্যই খেয়াল রাখবেন, পানি যেন শুধু কুসুম গরম হয়, বেশি গরম না, তাহলে কেবল এই প্রাকৃতিক উপকার পাওয়া যাবে।
রক্তপ্রবাহ বৃদ্ধি ও স্নায়ুর শিথিলীকরণের জন্য খুবই কার্যকরী। কুসুম গরম পানি পান করলে রক্তনালী সামান্য প্রসারিত হয়, ফলে রক্তপ্রবাহ স্বাভাবিকের তুলনায় দ্রুত হয়। উষ্ণতা স্নায়ুকে শান্ত করে, মাংসপেশির টান কমায় এবং শরীরকে রিল্যাক্স করে। এক গবেষণায় উদাহরণ দিয়ে চলুন বুঝিয়ে দিচ্ছি। জার্নাল অফ অ্যাপ্লাইড ফিজিওলজির এক গবেষণায় দেখা গেছে, উষ্ণ পানীয় গ্রহণে রক্তনালীর বিস্তার বা ভ্যাসোডায়ালেটেশন সাময়িকভাবে বাড়ে, যা রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়াও হার্ভার্ড হেলথ এবং মেয়ো ক্লিনিক রিপোর্ট অনুযায়ী হালকা উষ্ণ পানীয় স্নায়ুতন্ত্রকে শিথিল করতে সহায়তা করে, যা স্ট্রেস ও পেশি টান কমায়।
এখন আপনাদের সাথে আলোচনা করব কিছু গরম পানি খাওয়ার সতর্কতা ও সীমাবদ্ধতা। অতিরিক্ত গরম পানি গলা ও পাকস্থলীর ক্ষতি করতে পারে, তাই কুসুম গরম পানি নিরাপদ। গ্যাস্ট্রিক বা আলসারের রোগীদের অতিরিক্ত গরম পানি এড়িয়ে চলা উচিত। দিনে আট দশ গ্লাস স্বাভাবিক পানি প্রয়োজন, সবটা কুসুম গরম না। মনে রাখবেন, ব্যালেন্স জরুরি।
এখন আমি আপনাদেরকে থার্মাস ফ্লাস্কে কুসুম গরম পানির রাখার সংক্ষিপ্ত সুবিধা বলে দিচ্ছি। এতে আশা করি আপনাদের অনেক সহজ হয়ে যাবে কুসুম গরম পানি পান করা। বারবার গরম করার ঝামেলা নেই, ঘন্টার পর ঘন্টা উষ্ণ থাকে, অফিস ভ্রমণে সহজে পান করা যায়, তাপমাত্রা ঠিক থাকে, উপকারিতা অক্ষুণ্ণ, সময় ও গ্যাস বা বিদ্যুৎ সাশ্রয় হয়।
অবশেষে আবারও রিপিট করছি আপনাদের মনে রাখার সুবিধার জন্য, কুসুম গরম পানি আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়, এছাড়াও শরীরের মেটাবলিজম ও রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে। এগুলোই মূলত কুসুম গরম পানির প্রধান উপকারিতা। তাহলে বন্ধুরা, আজ থেকেই প্রতিদিন অন্তত এক গ্লাস কুসুম গরম পানি পান করা শুরু করুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন নতুন সব ভিডিও পেতে।